হয়েছে, একুশ সালে ভোট হয়েছে, চব্বিশ সালে ভোট হয়েছে। প্রতিটা নির্বাচনে তৃণমূলের আসন কমেছে, নির্বাচনে তৃণমূলের আসন বৃদ্ধি পেয়েছে।
বন্দে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক জয় বাংলা, জয় বাংলা।
আজ আজ নদীয়ার রানাঘাট টু বি ব্লকে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয় ব্লক টু এর কমিউনিটি হলে।
ধন্যবাদ।
আজকের এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ বিধানসভার বিধায়ক শ্রী মুকুটমণি অধিকারী, আইএনটিটিইউসির সভাপতি শ্রী সনদ চক্রবর্তী, এছাড়া উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সদস্যা শ্রীমতী বর্ণালী দে রায়, এছাড়া উপস্থিত ছিলেন রানাঘাট হকার্স ইউনিয়নের সভাপতি শ্রী সুশান্ত সাহা, তৃণমূল ছাত্র পরিষদের নেতা আকাশ দাস, এছাড়াও একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বরা। আজকের এই বিজয়া সম্মেলনীতে অসংখ্য তৃণমূল কর্মীকে দেখা গিয়েছিল। মূলত দুর্গাপুজোর পর প্রত্যেকেই বিজয়া করে এবং মিষ্টি মুখ করে, আর সেই উপলক্ষেই এই আয়োজন। সেই উপলক্ষ করে আজকের এই বিজয়া সম্মেলনীর আয়োজন করেছেন তারা। আমাদের ক্যামেরার সামনে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে রানাঘাট হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী রূপঙ্কর ব্যানার্জি ঠিক কী জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার রানাঘাট থেকে সুমন আচার্যের রিপোর্ট।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শুধু এটুকুই বলবো যে সবাইকে শুভ বিজয়ার নত মস্তকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দু হাজার ছাব্বিশ সামনে অনেক বড় লড়াই। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে আমাদের দিদি যে উন্নয়ন করেছেন সেটা আমাদের কারুর বলার অবকাশ রাখে না। এবং আমরা জানি দিদি এমন একটা চিন্তা ভাবনা তার মাথা থেকে বেরিয়ে বেরিয়েছে যে আমার পাড়া আমার সমাধান। আপনার বুথে আপনার জন্য কত টাকা, আপনার বুথে যে প্রয়োজন, আপনার যে প্রয়োজনীয় জিনিস সেটা আপনি বলবেন, আমরা না। যিনি ভেবেছেন তার নাম আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার বুথের জন্য দশ লক্ষ টাকা।
তাই সবার কাছে এটুকুই, ভোট আসবে ভোট যাবে। আপনারা ভাববেন সারা বাংলা কেন, ভারতবর্ষের বাইরে যে মানুষটার নাম, যাকে দেখলে বিরোধী যার নাম শুনলে ভয় পায়, তার নাম আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মেয়েদের জন্য তিনি এইটটি পার্সেন্টের ওপরে তিনি কাজ করেছেন নারীদের জন্য, শুধু নারী সুরক্ষার জন্য। সেটা লক্ষ্মীর ভাণ্ডারই হোক, সেটা কন্যাশ্রী হোক, সেটা রূপশ্রী হোক, বিভিন্ন প্রকল্প তিনি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। তাই আসুন সকলে মিলে আমরা দু হাজার ছাব্বিশে হাতে হাত রেখে লড়াই করি এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করি। এই আহ্বান রেখে উপস্থিত এখানে সকলকে আমার গুরুজনদের আবার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই একবার জোরে বলবেন, বসে থাকলে হাত গুটিয়ে হবে না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
হ্যাঁ, টু বি ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনই আমরা ব্লক টু এর কমিউনিটি হলে করেছি। আর আমাদের রাজ্য জেলা নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন, এখনও উপস্থিত আছেন। আমাদের মহিলা নেতৃত্ব বর্ণালী দে ছিলেন, আমাদের আইএনটিটিইউসির সভাপতি সনদ চক্রবর্তী, ছাত্রের নবনিযুক্ত সভাপতি আকাশ দাস থেকে শুরু করে সমস্ত জেলা উইংসের সভাপতিরা উপস্থিত ছিলেন। সদ্য বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়ার পরে আপনারা জানেন আমরা সকলে বিজয়ার মিষ্টিমুখ করি, সেই বিজয়ার মিষ্টিমুখের এবং বিজয়ার একটি অনুষ্ঠান এখানে ছিল। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের যে কোনো প্রোগ্রাম হলেও অভূতপূর্ব সাড়া থাকে, আজকেও ঠিক তাই ছিল। করি আমরা প্রতিদিন মানুষের পাশে থাকি, আমাদের নির্বাচনের জন্য কিছু করতে হয় না, তাই এখান থেকে আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করছি এরকম নয়। আমরা সবসময় মানুষের পাশে আছি, আমরা মানুষের সুখে দুঃখে তাদের জন্যই কাজ করে চলি। আগামী দিনে আপনারা দেখতে পারবেন আমরা মানুষের জন্য যা যা করার, আপনারা জানেন আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে যে সমস্ত স্কিমগুলো নেওয়া হয়েছিল তার কাজ আজকে থেকে শুরু হয়ে গেছে, সেইগুলোর উপরে আগামী দিনে আমরা জোর দেবো যাতে মানুষ তাদের যে নিজেদের পাড়া নিজেদের মতো করে সাজিয়ে নেওয়ার যে পরিকল্পনা করেছিল সেগুলো যেন বাস্তব রূপ তারা দেখতে পায়।
পরিচয়।
আমি আমি রূপঙ্কর ব্যানার্জি, সভাপতি, রানাঘাট টু বি ব্লক তৃণমূল কংগ্রেস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।